হ্যালো স্নেহের ছাত্রছাত্রী বন্ধুগণ, আগের ভিডিওয়ে আমরা দ্বিতীয়া তৎপুরুষ সম্পর্কে সামান্য জেনেছি। আজ দ্বিতীয়া তৎপুরুষের একটি গুরুত্বপূর্ণ কথা জেনে নাও। সেই কথাটা কি? ব্যক্তি অর্থে কালবাচক পদের সাথে দ্বিতীয়া তৎপুরুষ হয়। বললাম, ব্যাপ্তি অর্থে কালবাচক পদের সাথে দ্বিতীয়া তৎপুরুষ হয়। যেমন চিরকাল ব্যাপিয়া সুখ, এখানে ব্যাপিয়া আছে, আর কি আছে? চিরকাল, কাল আছে, একটা সময় বা কাল আছে। যখন ব্যাপিয়া থাকবে এবং একটা সময় থাকবে বা কাল থাকবে, কালবাচক শব্দ থাকবে, তখন হবে দ্বিতীয়া তৎপুরুষ। ঠিক আছে?